Affect. Affect.
পরিবর্তন সাধন করা।
Wire tapping. Wire tapping.
টেলিফোনে আড়ি পাতা।
Beeches. Beeches.
বীজবৃক্ষ।
Excitant. Excitant.
উত্তেজক, উদ্দীপক, বলবর্ধক ঔষধ, তেজস্বী ঔষধ, উত্তেজক ঔষধ, উত্তেজক পদার্থ।
Appearing. Appearing.
প্রকাশমান।
Extrajudicial. Extrajudicial.
বিচার বহির্ভূত।
Fairytale. Fairytale.
রূপকথা, পরীর গল্প, শিশুদের আনন্দ দেওয়ার গল্প, খুব আনন্দদায়ক অভাবনীয় গল্প যা অজুহাত হিসেবে বলা হয়।
Awning. Awning.
চাঁদোয়া, সামিয়ানা।
Careen. Careen.
ক্যারিন, একপেশে হওয়া, কাত করা।
Deflates. Deflates.
বিচ্ছুরিত হওয়া, ক্ষরিত হওয়া, স্ফীতি হ্রাস করা, নিঃসৃত হওয়া। চলুন অনুশীলন করা যাক।
Affect. Affect.
পরিবর্তন সাধন করা।
Wire tapping. Wire tapping.
টেলিফোনে আড়ি পাতা।
Beeches. Beeches.
বীজবৃক্ষ।
Excitant. Excitant.
উত্তেজক, উদ্দীপক, বলবর্ধক ঔষধ, তেজস্বী ঔষধ, উত্তেজক ঔষধ, উত্তেজক পদার্থ।
Appearing. Appearing.
প্রকাশমান।
Extrajudicial. Extrajudicial.
বিচার বহির্ভূত।
Fairytale. Fairytale.
রূপকথা, পরীর গল্প, শিশুদের আনন্দ দেওয়ার গল্প, খুব আনন্দদায়ক অভাবনীয় গল্প যা অজুহাত হিসেবে বলা হয়।
Awning.
Awning.
চাদোয়া, সামিয়ানা।
Careen. Careen.
Careen, একপেশে হওয়া, কাত করা।
Deflates. Deflates.
বিচ্ছুরিত হওয়া, খরিত হওয়া, স্ফীতি হ্রাস করা, নিঃসৃত হওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।